ওদলি, এই যে সে রয়্যাল ক্যানিনের প্যাকেট। হ্যাঁ, আগে আমরা জ্যাকিকে যখন এনেছিলাম কি করতাম না, পেডিগ্রি খাওয়াতাম। আমরা জানি পেডিগ্রি মনে হয় শুধু খাবার, আর কোনো খাবার নেই। তারপরে যখন মিষ্টিকে নিয়ে এলাম তখন ওর বয়স কত দিন? ছেচল্লিশ দিন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন। মিষ্টি আসলো বিকেল পাঁচটায়। মিষ্টিকে খাবার ভিজিয়ে খাওয়াতে গেলাম, বলল ভিজিয়ে খাওয়াতে খাবার খাই খেয়ে নেবে। মিষ্টি কই আমার মিষ্টি? আমার মিষ্টিটাকে একটু দেখাই, এটা আমার পুষু। মিষ্টি কই কই? এই যে আমার বুড়িমা এখানে এখন শুয়ে রয়েছে। হ্যাঁ, এই যে আমার বুড়িমা। তা সবাই তো রয়্যাল ক্যানিন খাবার নিয়ে কত রকমের মন্তব্য শুনলাম, তা আমি আমার অভিজ্ঞতা একটা শেয়ার করব। তা মিষ্টি পাঁচটায় এসছে, আটটা বাজে, নটা বাজে, দশটা বাজে, পেডিগ্রি আর খায় না। পরের দিন সকাল হয়ে যায়, কোনো মতে ওকে একটা দানা খাওয়াতে পারি না। তারপরে যেই দাদাকে দিয়ে আমরা মিষ্টিকে আনিয়েছিলাম তাকে বললাম মিষ্টি তো কিছু খাচ্ছে না, ওকে কি খাওয়াবো, পেডিগ্রি খাচ্ছে না। বলছে দাঁড়াও, যেখান থেকে এনেছি সেখানে শুনি, সরি, মিষ্টি কি খেত। তা ওই দাদাকে ফোন করা হয়েছে, ওই দাদাকে জিজ্ঞেস করেছে বাচ্চাটা তো কিছু খাচ্ছে না, ওর কি শরীর খারাপ? হ্যাঁ, বলছে কি তোমরা কি খাবার খাওয়াচ্ছ? বলছে কেন পেডিগ্রি, ভিজিয়ে পেডিগ্রি খাওয়াচ্ছি। লাস্টে ওই দাদাকে কি উত্তর দিয়েছে জানো? কোন ভিখারির বাড়িতে নিয়ে গিয়ে আমার বাচ্চাটাকে তোরা দিয়েছিস, তুই শিগগিরই বাচ্চা তুলে নিয়ে আয়। যাদের রয়্যাল ক্যানিন খাওয়ানোর ক্ষমতা নেই তারা নিয়েছে গোল্ডেন রিট্রিভার। হ্যাঁ, শিগগিরই আমার বাচ্চা তুলে নিয়ে আয়। তখন আমি কিন্তু মিষ্টিকে টাকা দিয়ে কিনেছি। তখনকার সময়ে মিষ্টির বয়স এখন সাত বছর পূর্ণ হয়েছে, তখন ওকে ষোলো হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। ষোলো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসে বলছে যে কোন ভিখারির বাড়িতে ওকে দিয়েছিস, বাচ্চা তুলে নিয়ে চলে আয়, আমার কোনো আপত্তি নেই। যে রয়্যাল ক্যানিন খাওয়াতে পারে না সে আবার গোল্ডেন রিট্রিভার পুষেছে। সেই দিন থেকে আমার প্রতিজ্ঞা ছিল আমার ঘরে যতবার বাচ্চা হবে, মিষ্টি তো তখন থেকে রয়্যাল ক্যানিন খেয়েছেই প্রায় এক বছরের উপরে। হুম, তারপরে ও আস্তে আস্তে ওই খাবার বন্ধ করে ভাত খাওয়া ধরলো। ভাত খাওয়া বন্ধ করে ও এখন আবার অন্য খাবার খাওয়ায়। ও কিন্তু এখন ভাত খায় না। কিন্তু মানুষ যখন না জানে, কিন্তু আমরা পয়সার অভাবে যে খাওয়াইনি সেটা না, আমরা রয়্যাল ক্যানিন বলে যে একটা খাবার হয় সেটা জানতামই না। যখন সঙ্গে সঙ্গে তখন বেলা তখন সাড়ে বারোটা একটা বাজে, তখন এক প্যাকেট রয়্যাল ক্যানিন নিয়ে এসে যখন ওর মুখের সামনে ধরা হলো হাতে করে করে, ও তখন কত কত করে শুধু খাবারটা খেলো। তাহলে বুঝতে পারছো রয়্যাল ক্যানিনটা কেমন, বাচ্চারা কিভাবে খায়। সেই থেকে আমার ঘরে বাচ্চা নামলেই আমি এই এই।